আজ আমি জানাবো 2025 সালে ফলহারিণী কালী পুজোর সময়সূচি। বাংলা ক্যালেন্ডারে জ্যৈষ্ঠী মাসে দেবী কালীর উদ্দেশ্যে উৎসর্গকৃত ফলহারিণী কালী পুজো একটি অত্যন্ত শুভ দিন। ফলহারিণী কালী পুজো 2025 সালে 26শে মে পড়েছে। এই দিনটি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন পড়ে। কিছু অঞ্চলে পুজো 27শে মে রাত্রিরে অনুষ্ঠিত হবে। অমাবস্যার তিথিতে পুজোর জন্য মধ্যরাতে উপস্থিত থাকা উচিত। এই দিনে মন্দিরে দেবী কালীর বিশেষ পুজো করা হয়। তান্ত্রিক শিক্ষায় ফলহারিণী হলেন দেবী কালীর এক রূপ। কালীর এই রূপ কর্মের ফল ধ্বংস করার জন্য প্রায়শ্চিত্ত করা হয়। তার উপাসনার মাধ্যমে সমস্ত কর্মফল দূর হয়। সুতরাং পৃথিবীতে কর্মের ফলের কোনো পাপ হয় না। তিনি খারাপ কর্মের প্রভাবে ধ্বংসকারী। দক্ষিণেশ্বরে স্বয়ং রামকৃষ্ণদেব এই দিনে মা সারদা দেবীর পুজো করেছিলেন।
ফলহারিণী কালী পুজোয় ভক্তরা দেবী কালীর চরণে সব কর্মফল সমর্পণ করেন এবং দেবী তাদের অশুভ কর্মফল দূর করে শুভ ফল দান করেন। এই পুজোয় রোগ ব্যাধি দূর হয়, বিদ্যালাভ ও যশলাভ হয় এবং কর্ম ও অর্থ ভাগ্যের উন্নতি ঘটে। এই পূজার মাধ্যমে ভক্তরা দেবী কালীর কৃপা লাভ করে, তাদের জীবনের বাধা বিঘ্ন দূর করতে পারে এবং শুভ ফল লাভ করতে পারে।
এবার আমি জানিয়ে দিই 2025 সালের ফলহারিণী কালী পুজো কবে অনুষ্ঠিত হতে চলেছে। বাংলা 1432-এর 11ই জ্যৈষ্ঠ এবং ইংরাজির 26শে মে 2025 সোমবার সকাল 11টা বেজে 7 মিনিট 19 সেকেন্ডে অমাবস্যা পড়ছে। আর অমাবস্যা থাকবে পরের দিন 27শে মে মঙ্গলবার দিবা 8টা 44 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত। ফলহারিণী দেবীর পুজো পালন করা হবে 26শে মে 11ই জ্যৈষ্ঠ সোমবার। বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক করে দিও, আর তোমার প্রিয়জন বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দিও, যাতে তারাও জানতে পারে ফলহারিণী কালী পুজোর সময়সূচি। জয় জয় মা Sadanandamoyi মায়ের জয়। মা, তুমি তোমার সকল ভক্ত সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো। আর বন্ধুরা, তোমরা মায়ের কী ধরনের ভিডিও দেখতে চাও তা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। জয় জয় মা।